সুপারস্টার শাকিব খান, তাকেও ভাল লাগে। না, শাকিব ভাইয়ের দেখার সুযোগ এখনো হয় নাই, ইচ্ছা আছে দেখার। আমাকে সে কখনো অফার করবে না, আর আমার এত বড় সাহসও নাই যে সুপারস্টারকে বিয়ে করার।
আচ্ছা, অবশেষে আরেকটা প্রশ্ন করি, হিরো আলমের সাথে যদি মুভি করা অফার হয় করবেন?
না, হিরো আলম তাকে ছোট করাটা ঠিক না, বাট আমি মনে করি যে হিরো আলম এখানে আসছে তার যোগ্যতাই। না, ভালো সবারই লাগে, সাইম ভাইয়ের ভালো লাগে, তারপরে আমাদের সুপারস্টার শাকিব খান তাকেও ভালো লাগে, তারপরে আমার মোটামুটি বাংলাদেশে যতগুলো নায়ক আছে সবারই ভালো লাগে।
পছন্দ তো অবশ্যই সবারই আছে।
হ্যাঁ, শাকিব খানের সব মুভি দেখা হয়।
কোন কোন মুভি দেখেছি?
না, শাকিব ভাইয়ের দেখার সুযোগ এখনো হয় নাই, ইচ্ছা আছে দেখার। তার বেবি আছে, সবকিছুই জানি, তার ভালো লাগে, তার শ্রদ্ধা করি। সে আমার থেকে অনেক বড়, আমি তার অনেক ছোট, আর তাকে খুব ভালো লাগে, দূর থেকে দেখবো। আর যদি কখনো তাকে সামনে থেকে দেখি তাহলে তার পায়ে হাত দিয়ে আমি সালাম করবো, এটা আমার খুব ইচ্ছা।
আচ্ছা, আপনি
এখন মানে ছোট, আমি তার থেকে ছোট, সে আমার থেকে বড়, মানে এখন তা আমার ওরকম ইচ্ছা নাই, বাট আমার তাকে খুব ভালো লাগে। সাকিবের সব মুভি দেখি, যখন ছোট ছিলাম তখন থেকে আমার তার মুভি দেখা। আর শুধু সাকিব ভাই না, মানে বাংলাদেশের ভিতরে যতগুলো হিরো আছে সবাইকেই ভালো লাগে, সবার অভিনয় খুব ভালো। হ্যাঁ, আমার লাইফে প্রিয় মানুষ আমার মা, আমার বাবা।
বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড।
না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, এগুলো আমার পছন্দ না। আমাকে সে কখনো অফার করবে না, আর আমার এত বড় সাহসও নাই যে সুপারস্টারকে বিয়ে করার। বাট এটা যারা বলবে তারা জাস্ট ভাইরাল হওয়ার জন্য বলবে, আর যারা বিয়াদব তারা বলবে। বাট সে কোথায় আমি কোথায়, তার সাথে আমাকে যাবে, সে এত বড় একটা সুপারস্টার, আর এটা কখনো সম্ভব না যেটা প্রশ্ন করে অযথা বলে লাভ নেই ভাইয়া। স্বপ্ন স্বপ্নই, আমরা তো মানে মাটিতে দাঁড়াই আকাশে ভাবি যে ওই চাঁদটা যদি আমি ধরতে পারতাম, তা আমি কি চাঁদ ধরতে পারি?
শাকিব খানের সাথে, শাকিব খানের সাথে,
ওই স্বপ্নে তো দেখি যে ওই চাঁদের আকাশে যাবো, কিন্তু স্বপ্ন স্বপ্নই, স্বপ্ন কখনো যদি কখনো বাস্তব হয় তাহলে সেটা দেখা যাবে, বাট বিয়ের ওইটা না।
আচ্ছা, জায়েদ খানের ডিগবাজি কেমন লাগে?
ভালো ভালো, হ্যাঁ দেখেছি দেখেছি,
হ্যাঁ, ডিগবাজি কি দেখেছেন? হ্যাঁ, জায়েদ খান কি ডিগবাজিতে মানে নাকি নায়ক হিসেবে বানায়, কোনটা
আমি এটা বলতে পারবো না, সবকিছুতেই ভালো।
একটু বলেন। আচ্ছা, অবশেষে আরেকটা প্রশ্ন করি, হিরো আলমের সাথে যদি মুভি করা অফার হয় করবেন?
না, হিরো আলম তাকে ছোট করাটা ঠিক না, বাট আমি মনে করি যে হিরো আলম এখানে আসছে তার যোগ্যতায়, সে অনেক স্ট্রাগল করছে, করার পরে এখানে আসছে, বাট কাউকে ছোট করাটা উচিত না আমি মনে করি অন্তত। যে আমি তো একটা মেয়ে, আমার বাবা নাই, আমার ফ্যামিলির ভিতরে বড় কেউ নাই, আমি একা ফ্যামিলির হাল ধরছি। যাই হোক, কারণ কাউকে ছোট করাটা ঠিক না। হিরো আলম হোক বা যে কে হোক, সে তো ছোট থেকে বড় হয়েছে, সে তার মতো করুক, আমরা আমাদের মতো করি, বাট কাউকে নিয়ে পচানো বা কাউকে ছোট করাটা এটা আমার বাবা মার শিক্ষা না আমি মনে করি। অবশ্যই আমি বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশে ভালো লাগে, অপু বিশ্বাস আপুকেও ভালো লাগে, বুবলি আপুকেও ভালো লাগে, শাবনূর আপুকেও ভালো লাগে, সবাইকে ভালো লাগে। এখন এটা ডিরেক্টরের মনে হয়েছে করছে, বাট আমাদের বাংলাদেশে তো অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, আমি মনে করি ওদেরকে নিয়ে কাজ করাটাই বেটার। এখন ডিরেক্টরের যেটা ভালো মনে হয়েছে ডিরেক্টর সেটা করছে।